বনানী কবরস্থান ঢাকার বনানী এলাকায় অবস্থিত একটি বিখ্যাত কবরস্থান। এটি বাংলাদেশ সরকার পরিচালিত ঢাকার আটটি কবরস্থানের একটি। প্রায় বাইশ হাজার কবর ধারণের ক্ষমতাযুক্ত এই কবরস্থানটি ঢাকা শহরের বৃহত্তম কবরস্থানগুলোর একটি। এটির আয়তন প্রায় দশ একর। প্রতিদিন এখানে দুটি থেকে তিনটি কবর দেওয়া হয়। এছাড়া এই কবরস্থানের ভিতরে ছোট একটি মসজিদ রয়েছে। কবরস্থানটি উনিশশো তিয়াত্তর সালে চালু করা হয়। প্রথমে ব্যক্তিগত হিসাবে তৈরি করা হলেও পরে বনানী পৌরসভা ও উনিশশো একাশি সালে ঢাকা সিটি কর্পোরেশন এই কবরস্থানটি পরিচালনার দায়িত্ব নেয়। মৃত্যুর পর ঢাকা শহরে কবরের জন্য সাড়ে তিন হাত জায়গা স্থায়ীভাবে কেনার সুযোগ অনেক দিন থেকেই নেই। এখন পর্যন্ত দুই সিটি কর্পোরেশনের কবরস্থানগুলোতে অল্প কিছু কবর নির্দিষ্ট মেয়াদে সংরক্ষণের ব্যবস্থা থাকলেও তার আর্থিক মূল্য সাধারণ মানুষের নাগালের বাইরে।
এখন যদি কেউ ঢাকায় একটি কবর পঁচিশ বছরের জন্য সংরক্ষণ করতে চান, তাহলে তাকে এলাকাভেদে বিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ করতে হবে। সেই সঙ্গে থাকতে হবে রাষ্ট্রীয় অথবা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। তবে মুক্তিযোদ্ধাদের জন্য মৃত্যুর পর দশ বছর পর্যন্ত বিনামূল্যে কবর সংরক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। বর্তমানে বনানী কবরস্থানে পনেরো বছরের জন্য কবর সংরক্ষণ করতে চাইলে চব্বিশ লাখ টাকা এবং পঁচিশ বছরের জন্য পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ পড়বে।
সংশ্লিষ্টরা বলছেন, দুই হাজার পাঁচ সালের আগ পর্যন্ত বনানী এবং উত্তরা চার নম্বর সেক্টর কবরস্থানে স্থায়ীভাবে কবরের জন্য জায়গা কেনা যেত এক লাখ বিশ হাজার টাকায়। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে জায়গা কেনা যেত পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর কবরের জন্য স্থায়ীভাবে জায়গা কেনার ব্যবস্থা বন্ধ হয়ে যায়। দুই হাজার আট সাল থেকে চালু হয় বিভিন্ন মেয়াদে কবর সংরক্ষণের ব্যবস্থা। সত্তর ও আশির দশকেও ঢাকা এলাকাভেদে এক থেকে দেড় হাজার টাকার মধ্যে কবরের জন্য স্থায়ীভাবে জায়গা কেনা যেত। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আজকের মতো এখানেই শেষ করছি।